নারীর মর্যাদা রক্ষার দাবিতেই আমাদের এই অঙ্গীকার যাত্রা।
মর্যাদা রক্ষার দাবিতে নিজেদের যোগ্যতাকে, দক্ষতাকে প্রমাণ করে দিয়ে নিজের সম্মান সে আদায় করে নেবে বলে দাঁড়িয়েছে, রাস্তায় নেমেছে, পথে মিছিলে হেঁটেছে।
সারা পশ্চিমবঙ্গ ব্যাপী সাধারণ মানুষ এই আন্দোলনে সামিল হয়েছেন এবং এই গণ আন্দোলনই একমাত্র পারে নারীর মর্যাদাকে ফিরিয়ে আনতে, এটা আমরা বিশ্বাস করি।
সেই মিছিলকে আরো তীব্রতর
সেই উদ্দেশ্যেই আমাদের এই অঙ্গীকার যাত্রা।
কোচবিহার থেকে কলকাতা নারীর অধিকার রক্ষায় অঙ্গীকার যাত্রা এসে থামল বহরমপুর শহরে। বারোই ডিসেম্বর বহরমপুর টেক্সটাইল মোড়ে হল সমাবেশ। নয় ডিসেম্বর বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম এবং মৃত্যুদিনেই শুরু হয় এই অঙ্গীকার যাত্রা।
দিল।
নারীর মর্যাদা রক্ষার দাবিতে, নারী সুরক্ষার দাবিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যে তথা সারা ভারতবর্ষে নারীরা আজ ভীষণভাবে লাঞ্ছনা, গঞ্জনা, অমর্যাদার শিকার হচ্ছেন।
নারীর উপরে যে কোনো রকমের বল প্রয়োগ করা যায়, যে কোনো ভাবে তাকে ভোগ করা যায়, এই চিন্তায় এই পশুত্বের মধ্যে আবদ্ধ করে দিল তাকে। সেই পশু মনে পড়ে অনেক দিন আগে শরৎচন্দ্র বলে গিয়েছিলেন।
বারবার নানা ঘটনা এমন ঘটছে যে আমাদেরকে নাড়িয়ে যাচ্ছে বারবার।
এদিন টেক্সটাইল মোড়ে সমাজের বিভিন্ন ক্ষেত্রের বহু মানুষ একত্রিত হন। প্রত্যেকেই মহিলাদের অধিকার, সুরক্ষা, মর্যাদা রক্ষার কথাই তুলে ধরেন বক্তব্যে। ন তারিখেই এই সমাবেশের ডাক দিয়ে পথে নামেন মহিলারা। Jago Nari জাগো বন্যিশিকা অভ্যর্থনা কমিটি মুর্শিদাবাদের পক্ষ থেকে হয় পদযাত্রা। মনমোহিনী হেলথ কেয়ার, স্বাস্থ্য সেবায় অটুট শ্রেষ্ঠত্বের শিরোপা। জেলায় প্রথম robotic knee replacement, cardiology with cath lab, neurosurgery, specialised trauma unit থেকে স্মাইল ট্রেন, একগুচ্ছ পরিষেবায় নিয়োজিত Monmohini health care, quality care with personal touch, Baharampur Shilpataluk.